হাসনাবাদে 1500 কর্মী সমর্থকদের কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান। উত্তর 24 পরগনার হাসনাবাদের খানপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় অনুষ্ঠানে মঙ্গলবার বড়সড় রাজনৈতিক পরিবর্তন দেখা গেল। অনুষ্ঠানে হাসনাবাদ ব্লক তৃণমূল সভাপতি আনন্দ সরকারের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করল 1500 কর্মী সমর্থকেরা। এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত নেতা কর্মীরা তৃণমূলে যোগদানের ফলে হাসনাবাদ ব্লক তৃণমূল আরও শক্তিশালী হবে এবং আগামী দিনে সংগঠনের কাজে নতুন করে উদ্যম দেখা দেবে বলে দাবি করলেন স্থানীয় নেতৃত্বরা।
আপনারা দেখলেন কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট 1500 কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করেছেন। এখন কংগ্রেসের ভাঙন কি বলবো, এটা তো আমার বলার অধিকার নেই অন্য রাজনৈতিক দল সম্পর্কে, কিন্তু আমি বলতে পারি আমাদের দিদির অনুপ্রেরণায় এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আপনারা দেখছেন এই ব্লকের বিভিন্ন প্রান্তে শয়ে শয়ে হাজার হাজার মানুষ তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
দক্ষিণ 24 পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.